আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমার খামারের বড় হাঁসগুলোকে আমি কি খাবার দিই এখন বর্তমানে, আর ছোট হাঁসগুলোকে কি খাবার দিই। তো আমার খামারে ছোট এবং বড় হাঁসগুলো একসাথে আছে এখন বর্তমানে। তো আমার খামারের বড় হাঁসগুলোর এখন আমি খাবার দিতেছি ভাত এবং ভুসি। ভাত এবং ভুসি একসাথে মিক্সড করে ওদেরকে খাবার দেই। আর ছোট হাঁস যেগুলো আছে ওইগুলোরে খাবার দেই ফিড এবং চাউলের যে খুদ আছে সেই খুদ মিক্সড করে একসাথে খাবার দেই। তো এখন হইতেছে সকালবেলা, সকালবেলার খাবার ওদেরকে এখনও দেই নাই। আমার খামারের যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলোকে আগে খাবার দেবো, তারপর ওদেরকে খাবার দেবো। যেহেতু ওদেরকে এখন আবদ্ধ অবস্থায় পালতেছি তার জন্য ওদেরকে খাবার খরচ বেশি হইতেছে। যখন ওদেরকে নদীতে ছেড়ে দেবো তখন ওদের খাবার অনেক কম হবে, মানে কম খরচ হবে। সকালবেলা একবার খাইয়ে একদম নদীতে ছেড়ে দিয়ে আসবো। ও সারাদিনের খাবার ওরা নদী থেকে সংগ্রহ করবে এবং বিকালের দিকে বা সন্ধ্যার দিকে ওরা চলে আসবে নদী থেকে। এগুলো হইতেছে আমার খামারের মুরগি। এখানে দেশি মুরগি আছে আর সোনালী মুরগি আছে। বড় বড় যে দুইটা মুরগি দেখতেছেন ওই দুইটা হইতেছে সোনালী মুরগি, আর ছোট ছোট যেগুলো দেখতেছেন ওইগুলো হইতেছে দেশি মুরগি। সোনালী যে মুরগি দুইটা দেখতেছেন ওই দুইটা মুরগি আমি কিনছিলাম হকারের কাছ থেকে। আমি কিনছিলাম মূলত 10টা, এখন দুইটা মুরগি আছে আর 8টা মুরগি মারা গেছে। এখন বর্তমানে আমার খামারে দেশি এবং সোনালী মিলিয়ে মোট 8টা মুরগি আছে, মানে murgir baccha আছে। তো ওদেরকে সকালবেলার খাবার দিচ্ছে হচ্ছে ফিড, আর ফিডের সাথে এক পাশে পানি আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার খামারে বরকত দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।